ভাই এই যে দেখেন, একটু সময় নিচে ভিতরে শক্ত আছিল তো, এই কারণে।
এই যে মাল টাইনিয়া রায় ধরে মুরব্বী দেখেন দেখেন
আমরা সিরাজগঞ্জ একটি গোবরের মেশিন ডেলিভারি দিয়েছি। এখানে মেশিনটি একটু যান্ত্রিক ত্রুটি ছিল, এখানে এসে আমরা মেশিনটি ওয়াশ করে সব কমপ্লিট করে হাউজের মাধ্যমে, ছোট যেমন ওনাদের বড় হাউস, এই হাউসে শুধু পানি, এই কারণে আগেরবার আমরা গোবরটা শুকনা বা জৈব সার তৈরি করার পদ্ধতিটা করতে পারি নাই। এখন আমরা নিজেরা এসে প্র্যাকটিক্যালি এই ছোটো ড্রামের মধ্যে মাল লিকুইড করে গোলায় আমরা কমপ্লিট করছি। কমপ্লিট করে মেশিনটি চালু করেছি। ইনশাল্লাহ সুন্দরভাবে এই যে জৈব সার গোবরটি শুকিয়ে এই যে পানি নিগড়ে এই সাইডটা সুন্দর জৈব সার হয়েছে। ওনারা যে বড় হাউস, এই হাউসে শুধু পানি, পানি থাকলে হবে না, এটা মাখা মাখা থাকতে হবে, লিকুইড আপনার এই লিকুইড থাকতে হবে আর কি, ঘনত্বটা থাকতে হবে। ঘনত্বটা থাকলে আপনার এই মাল ধরবে, নাহলে মাল ধরবে না।
অফ করে বাইরে একটু করে দেন, পাতলা করে দেন ভাই।
ঠিক আছে না?
এই দেন তো
হুম, ও সেই মাল।
মাল বলে বাইরে না। লাঠি কই, লাঠি দিয়ে লাঠি ধরেন লাড়া দেন।